নির্বাচন কমিশন গঠনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে রাষ্ট্রপতির সংলাপের দ্বিতীয় দিনে বঙ্গভবনে যায় জাতীয় পার্টি। পার্টির chairman Hussain Mohammad Ershad, senior co chairman ও বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ এবং কো চেয়ারম্যান GM কাদের সহ 18 সদস্যের প্রতিনিধি দল নিয়ে বৈঠকে অংশ নেয় দলটি। বৈঠক শেষে জাপা মহাসচিব রুহুল আমিন হাওলাদার জানান, শক্তিশালী কমিশন গঠনে সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছে তার দল।
সংবিধান অনুসারে প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশন নিয়োগ সংক্রান্ত একটি আইনি কাঠামো প্রণয়ন করার জন্য অনুরোধ করছি। 2, সেখানে নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীন রাখার বিধান রাখতে হবে। 3, নির্বাচন কমিশনারদের আলাদা সচিবালয় থাকতে হবে। 4, বর্তমান সংসদই এই আইন পাশ করতে পারে। 5, নির্বাচন কমিশনারদের যেসব যোগ্যতা অভিজ্ঞতা বিবেচনা করতে হবে তার মধ্যে থাকবে নিরপেক্ষতা, ব্যক্তিগত একাগ্রতা, সততা, ন্যূনতম সর্বোচ্চ বয়স, পেশাগত যোগ্যতা, নির্বাচন সংক্রান্ত বিষয় জ্ঞান, শারীরিক ও মানসিক সুস্থতা, রাজনৈতিকভাবে সক্রিয় নয়, অন্য অফিসের নিয়োগ বিধি নিষেধ, চারিত্রিক স্বচ্ছতা।
রাজনৈতিক দলগুলোর প্রস্তাবনা বিবেচনায় নিয়ে রাষ্ট্রপতির কাছ থেকে সবার কাছে গ্রহণযোগ্য সিদ্ধান্ত আসবে বলে আশা দলটির।
উনি সংলাপ শুরু করেছেন, সকলের সঙ্গে আলাপ সালাপ করার পরে এই বিষয়গুলিতে উনি পরবর্তীকালে যাচাই বাছাই করে সার্বিকভাবে ওনার বিবেচনায় কোনটা করা উচিত, কতটুকু করতে পারবেন সেটা উনি ব্যবস্থা নেবেন।
রাষ্ট্রপতির সংলাপে দেশের গণতন্ত্র আরও শক্ত ভিত্তি পাবে বলে মনে করেন বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ।
গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য গণতন্ত্র আমার দেশে তো আছে, সুপ্রতিষ্ঠিতই আছে। তাছাড়া ওনার উদ্যোগকে আমরা ইতিবাচক হিসেবেই দেখছি।
নিরপেক্ষ ও শক্তিশালী ইসি গঠনে জাতীয় পার্টি সবসময় ইতিবাচক ভূমিকা রাখবে বলেও জানান দলটির নেতারা।
এর মধ্যে ওনার যে